পৃথিবীতে এমন কিছু বর্ডার আছে যেগুলো এতটাই অদ্ভুত আর মজার, সেগুলো দেখলে আপনি হেসে লুটিয়ে পড়বেন। আবার কিছু বর্ডার এতটাই বিপজ্জনক যে সেখানে সাধারণ মানুষ যাওয়ার সাহসও পায় না। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ১০টি আন্তর্জাতিক সীমান্ত সম্পর্কে। প্রতিটি বর্ডারই চমকে দেওয়ার মতো। তো এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন।
Spain Morocco border. স্পেনের সিওটা শহরটি আফ্রিকার উত্তর উপকূলে অবস্থিত, কিন্তু এটি স্পেনের অংশ। চারদিক দিয়ে ঘেরা মরক্কো এই শহরটিকে নিজেদের এলাকা বলে দাবি করে। এই শহর ঘিরে আছে ১০ ফুট উঁচু লোহার বেড়া। তারপরও মরক্কো থেকে অনেকেই বেড়া টপকে ইউরোপে প্রবেশ করার চেষ্টা করেন। আফ্রিকা এবং ইউরোপের মধ্যে এরকম সীমান্ত পৃথিবীতে একটাই।
barle hertog ও বার্লে নাসাও, বেলজিয়াম ও নেদারল্যান্ডস বর্ডার। এই সীমান্তটি বিশ্বের সবচেয়ে অদ্ভুত সীমান্তগুলোর মধ্যে একটি, কারণ এখানে রাস্তার মাঝখানে সীমানা চিহ্নিত করা হয়েছে। এক পাশ বেলজিয়াম, আরেক পাশ নেদারল্যান্ডস। এমনকি কিছু বাড়ি, দোকান ও রেস্টুরেন্ট অর্ধেক নেদারল্যান্ডসে, অর্ধেক বেলজিয়ামে। আপনি চাইলে এক কাপ কফির অর্ধেক বেলজিয়ামে আর অর্ধেক নেদারল্যান্ডসে বসে খেতে পারেন।
bir tawil আফ্রিকার একটি ২৬০ বর্গ কিলোমিটারের এলাকা, যেটি কোনো দেশেই দাবি করে না। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। এই জায়গাটি পৃথিবীর no man's land, মানে এখানকার মালিক কেউ না। একজন আমেরিকান এই জায়গায় গিয়ে নিজের পতাকা টাঙিয়ে সেটিকে নিজের দেশ ঘোষণা করে। সে হচ্ছে সেই দেশের রাজা আর তার মেয়ে রাজকুমারী। Mount Everest border, Nepal চীন। পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় মাউন্ট এভারেস্ট আসলে একটি আন্তর্জাতিক সীমান্ত। এর মাঝ দিয়ে গিয়েছে নেপাল ও চীনের সীমানা। দুদেশই এটিকে নিজেদের দাবি করে এবং মাঝে মধ্যেই বিতর্ক হয়। এটি শুধু একটি বর্ডার না, বরং পৃথিবীর সবচেয়ে উঁচু সীমান্ত।
Derby line, America Canada. Vermont শহরের মধ্যে দিয়ে গিয়েছে আমেরিকা ও কানাডার সীমানা। এমনকি একটি থিয়েটার রয়েছে যেটার মঞ্চ কানাডায় আর দর্শক সারি আমেরিকায়। বাড়ির ভেতর রান্নাঘর এক দেশে আর ডাইনিং টেবিল আরেক দেশে, এমন অদ্ভুত জীবনযাপন করেন এখানকার মানুষ।
ডিমিলিটারাইজ জোন। উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে থাকা এই বর্ডার বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সীমান্তগুলোর একটি। এটি ২৬০ কিলোমিটার দীর্ঘ এবং দুই দেশের সেনারা সর্বক্ষণ অস্ত্র হাতে পাহারা দেয়। সাধারণ মানুষ তো দূরের কথা, সেনারাও এই জায়গায় সবসময় চূড়ান্ত সতর্কতায় থাকে। এখানে গেলে গুলি খাওয়ার আশঙ্কা খুব বেশি। টিউমান নদী বর্ডার। উত্তর কোরিয়া, চীন ও রাশিয়ার সীমান্ত যেখানে একসাথে মিলে যায়, সেই জায়গার মাঝে বয়ে গেছে টিউমান নদী।
এই নদীর একটি ব্রিজ দিয়ে হেঁটে গেলে আপনি মাত্র ৮০০ মিটারের মধ্যে তিনটি দেশ পেরিয়ে যাবেন। এমন সীমান্ত পৃথিবীতে আর কোথাও নেই। ডায়োমেড আইল্যান্ডস। দুটি দ্বীপ, একটি রাশিয়ার, অন্যটি আমেরিকার। মাঝখানে মাত্র ৪ কিলোমিটার। রাশিয়ার দ্বীপটি জনমানবহীন, আর আমেরিকার দ্বীপটিতে মানুষ বসবাস করে। কিন্তু মজার ব্যাপার হল, এই ৪ কিলোমিটারের সময়ের পার্থক্য ২১ ঘণ্টা। মানে আপনি টেলিস্কোপ দিয়ে অন্য দ্বীপ দেখলে আগামীকাল দেখতে পাবেন। Four corners monument. এই জায়গাটি আমেরিকার চারটি রাজ্যের সংযোগস্থল। এখানে দাঁড়িয়ে আপনি এক লাফে এক রাজ্য থেকে আরেক রাজ্যে চলে যেতে পারবেন। এটি আন্তর্জাতিক সীমান্ত নয়, কিন্তু জায়গাটি এতটাই ইউনিক যে পৃথিবীর সবথেকে অদ্ভুত বর্ডার লিস্টেও জায়গা করে নিয়েছে। ইন্ডিয়া পাকিস্তান বর্ডার। এই সীমান্তটি এতটাই আলোকোজ্জ্বল যে তা স্পেস থেকেও দেখা যায়। ভারত সরকার এখানে ১ লক্ষের বেশি ফ্লাডলাইট বসিয়েছে। এই বর্ডার মরুভূমি, পাহাড় এবং তুষারাচ্ছন্ন এলাকাও পেরিয়েছে। বছরের পর বছর ধরে এটি অন্যতম বিপজ্জনক সীমান্ত হিসেবেই পরিচিত। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর ১০টি সবচেয়ে অদ্ভুত সীমান্ত। কোনটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে? কমেন্ট করে জানান। আর আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার শহরের নাম কি, সেটাও নিচে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে